Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দীর্ঘ পঞ্চান্ন বছরের আইন পেশার সমাপ্তির পর শেষবারের মতো এভাবেই সুপ্রিম কোর্টে নিয়ে আসা হয় সিনিয়র আইনজীবী ও অন্তর্বর্তী সরকারের বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফের মরদেহটি। এ সময় তার দীর্ঘদিনের সহকর্মীরা বর্ষিয়ান এই আইনজীবীর কফিনবন্দি মৃতদেহ বহন করেন এবং ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এরপর অনুষ্ঠিত হয় দ্বিতীয় জানাজা। জানাজায় অংশ নেন প্রধান বিচারপতি সহ আপিল বিভাগ ও হাইকোর্টের তার সহকর্মীরা। জানাজা শেষে তারা হাসান আরিফের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তার কর্মজীবনের বিভিন্ন দিক তুলে ধরেন।
আমি এই পেশাতে এসেই হাসান আরিফ সাহেবকে দেখেছি, অত্যন্ত প্রতিভাবান একজন আইনজীবী ছিলেন এবং কোর্টে অত্যন্ত সুন্দরভাবে মৃদুভাষী কথা বলতেন। আমি তাই কখনো দেখিনি যে আদালতে কারো আদালতে কোনো বিচারের প্রতি রাগ করছেন, এত নাম করে ব্যক্তিত্ব হওয়া সহ এমনকি কোনো আইনজীবী সহকর্মীর সঙ্গে তার কোনো রকম মানে অসুন্দর আচরণ আমরা কখনো দেখিনি। সবসময় ভদ্র নম্র ছিলেন এবং একজন বিশ্বাসযোগ্য, সরল, বিশ্বাসযোগ্য আইনজীবী ছিলেন।
সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে দ্বিতীয় জানাজা শেষে বেলা বারোটার দিকে তার তৃতীয় জানাজা অনুষ্ঠিত হয় সচিবালয়ে। এতে অংশ নেন সচিব সহ সচিবালয়ের বিভিন্ন কর্মকর্তারা।
হাসান আরিফ স্যার ছিলেন এমন একজন আইনজীবী যিনি সত্যিকার অর্থেই জনস্বার্থকে প্রাধান্য দিতেন। আমি পরিবেশ আইনজীবী হিসাবে উনার চেম্বারে গেছি, ঘন্টার পর ঘন্টা বসে থেকেছি, ডিকটেশন নিয়েছি। স্যার ঘন্টার পর ঘন্টা বসে থেকেছেন আমাদের মামলাগুলো করে দেওয়ার জন্য।
আপাতত তার মরদেহটি হাসপাতালের হিমাগারে রাখা হবে। তেইশ তারিখ মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হবে বলে জানিয়েছে তার ছেলে।
সিএমএইচ নিয়ে যাচ্ছি। আমরা এটা তেইশ তারিখে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করব। সময়টা অবশ্যই জোহরের আগে হওয়ার সম্ভাবনা বেশি, তবে এখনও এক্স্যাক্ট টাইমটা ফাইনালাইজ করা হয় নাই, আমরা এটা পরে জানিয়ে দেব।
গত আট আগস্ট অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন এ এফ হাসান আরিফ। বিশ ডিসেম্বর বিকাল তিনটা দশ মিনিটে রাজধানীর ল্যাব এইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। দুপুরে বাসায় খাবার খেতে বসলে হঠাৎ তিনি পড়ে যান। পরে হাসপাতালে নিয়ে গেলে তিনি হার্ট অ্যাটাক করেছে বলে জানিয়ে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।